মালদা শহরের কুট্টিটোলা এলাকায় প্রখ্যাত মৃৎশিল্পী রাজকুমার পণ্ডিতের কারখানায় এখন ব্যস্ততা চরমে। বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আর মাত্র কয়েকদিন বাকি, আর সেই উপলক্ষে কারখানায় তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের দেবী প্রতিমা। তবে এবারের বিশেষ আকর্ষণ নারী শক্তির থিম নিয়ে তৈরি হওয়া দেবী প্রতিমা, যা ইতিমধ্যে নজর কেড়েছে সকলের। রাজকুমার পণ্ডিতের কারখানায় তৈরি এই নারী শক্তির প্রতিমা এক বিশেষ পুজো মণ্ডপের জন্য। সাম্প্রতিককালে দেশজুড়ে নারীর অধিকার ও সমতার দাবিতে হওয়া আন্দোলনকে কেন্দ্র করে এই থিম বেছে নেওয়া হয়েছে। শিল্পী রাজকুমার পণ্ডিত প্রায় এক মাস ধরে এই থিমের প্রতিমা তৈরি করেছেন, যা পূজা মণ্ডপে নারী শক্তির গুরুত্বকে ফুটিয়ে তুলবে। মালদার মৃৎশিল্পীদের ব্যস্ততা এখন তুঙ্গে এবং রাজকুমার পণ্ডিতের কারখানা তার মধ্যে অন্যতম। এই প্রতিমা যে পুজোর ভক্তদের মনে এক ভিন্ন মাত্রা যোগ করবে তা নিয়ে কারোর সন্দেহ নেই।
এবছর আমাদের ছটা প্রতিমা আছে, তার মধ্যে দুটো তিনটে ক্লাবের আছে, তিনটে বাড়ির আছে।
কোন কোন ক্লাবে যাচ্ছে?
মালদা বিচিত্র ক্লাবের আছে, আন্ধারুপাড়ার আছে, আর ওই মালদা বিচিত্র ক্লাবের একটা পুজোর জন্য একটা ছোট প্রতিমা আছে, আর তিনটে বাড়ির।
নতুন চমক কি দিচ্ছেন এবছর? প্রতি বছর তো দিয়ে আসেন।
নতুন এই যে বিচিত্র ক্লাবের যে কাজটা হচ্ছে, যে এটা একটা এই যে এখন যা সিচুয়েশন চলছে এই নারী নির্যাতনের বা এর উপরে, এর উপরে একটা থিম বিচিত্র মালদা হচ্ছে।
তুলে ধরছেন প্রতিমার মাধ্যমে কি তুলে ধরছেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো ওই যে এই চায়না মা চায়না চায়না হতে উমা, চায়না হতে উমা, এই এই চায়না হতে উমার উপরে থিমটাকে তৈরি করা হয়েছে।
প্রতিমার মাধ্যমে কি তুলে ধরছেন? হাতে তো মাত্র কয়টা দিন বাকি, কতটা ব্যস্ততা কারখানার মধ্যে, কতটা ব্যস্ততার মধ্যে এখন?
হ্যাঁ, হুম, খুবই ব্যস্ত। তবে রাত্রে খুব একটা কাজ হয় না, সাড়ে এগারোটা এগারোটা পর্যন্ত কাজ হয়, তারপর আবার সকাল ছটা সাড়ে ছটা সাতটা থেকে কাজ শুরু হয়।
এবছরে পুজোর বাজেটের মধ্যে আহ, দাম পাচ্ছেন প্রতিমা?
হ্যাঁ, আমি তো কাজ তো সেরকম নিইনি, কাজ আর বাজেটের মধ্যেই আছে, মোটামুটি খারাপ নাই, ভালোই, অন্যান্য বারের মতোই আছে। আর অনেক কাজ ছেড়ে দিলাম এবার,
কেন?
ছেড়ে দিলাম যে পারছি না আমি, আর শরীরে কুলাচ্ছে না, ছাড়লাম। আবার
আগের বছরের থেকে এবছরে কি জিনিসপত্রের দাম বেড়েছে?
প্রচুর দাম বেড়েছে, সব জিনিসের দাম বেড়েছে,
কেমন তেমন?
তাও সব জিনিসের উপরে টেন পার্সেন্ট, হ্যাঁ ফিফটিন পার্সেন্ট মতো দাম বেড়েছে সব। খড় থেকে, সুতলি থেকে, কাঠ, বাঁশ, রং মশলা, মাটি সবতে। আর মাটি আমরা পাচ্ছি না, এটা একটা সমস্যার ব্যাপার এসে গেছে আমাদের। মাটি ট্রাক্টর অন্যান্য জায়গা থেকে শহরের মধ্যে ঢুকতে দিচ্ছে না, এটা আমাদের সবচেয়ে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে।
সেক্ষেত্রে তো দাম বেশি করে দিতে হচ্ছে।
অনেক মাটির যে দামে আমরা মাটিটা নিচ্ছিলাম তার চেয়ে অনেক বেশি দাম দিয়ে মাটি আমাদের কিনতে হচ্ছে, তাও পাচ্ছি না, এরকম একটা পরিস্থিতি।
তো প্রতিমার দাম ঠিক পাচ্ছেন?
পাচ্ছি সেরকম, মানে ওই যা খরচ যে বাড়ছে এইভাবে প্রতিমার দাম বাড়াচ্ছে না তো, তাও করতে হচ্ছে।
তো কয়টা দিন বাকি?
হ্যাঁ,
কতটার মধ্যে আপনি কি করছেন?
ব্যস্ততা, খুবই ব্যস্ততা বললাম তো। হ্যাঁ, ব্যস্ততা আর সবাই মিলে করছি তো হয়ে যাচ্ছে।
আপনার সে কারখানা থেকে কবে থেকে প্রতিমা যাওয়া শুরু করবে এবছর?
এই বাইশ তারিখ থেকে যাওয়া শুরু, সামনে রবিবার। এটা ইটি ইটাহারের যেটা একান্ন পিঠ এবার নিয়ে যাবে, ওই একান্ন পিঠটা রবিবারই বেরিয়ে যাবে। আর এই মহানন্দা মানে ইসের যেটা দিলীপ আরে মালদা বিচিত্রা ক্লাব, এটাও রবিবারই বেরিয়ে যাবে।
কটা প্রতিমা এবছর আপনার বাইরে যাচ্ছে?
বাইরে তো সেরকম যাচ্ছে না, মালদা টাউনে থাকছে। তবে ওই একান্ন ফিট যেটা ছিল ওটা ইটাহারে যাচ্ছে।
আপনার নাম?
রাজকুমার পণ্ডিত।